রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা আমি দোয়া কোনো পারি না আমি দ্বিতীয় নামাজ কিভাবে পড়বো সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান আমি বলবো নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে তাহলে নামাজ হবে কিনা আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামাজ পড়লেই হবে টি শার্ট পরে নামাজ হবে কিনা হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি সন্ন্যাস সম্মতভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে ইমরান এল আইস আপনি থেকে জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে আপনি ফজরের আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয় এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা এরপর এইচ এম মামুন জানতে চেয়েছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি সুন্নাসম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে আলোকে উত্তর চাই যদি যদি একবার করা হয় করার পর গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি ওই উজু থাকে কারণ সম্মত গোসলের জন্য তো শুরুতে উজু করতেই হচ্ছে যার কারণে ওইটাই যথেষ্ট হয়ে যাবে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হাম বলবো এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে যদি অন্য প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় সালা ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দূরত বা আত্মহাচ্য পাওয়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে আপনার সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিন মঞ্জুরা পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা হান্দ বলবো নাকি রব্বানা ওয়ালাক হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বড় নয় আল্লাহ মর্বানা আলাকালহামদ আল্লাহম রব্বানাওয়ালাকালহামদ এরকমও আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর মাবানি তাদুল আলা তাদসরাতুল মাহানি এই মলিতির আলোকে আপনি রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন অথবা আল্লাহম রব্বানা আল কালহাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো শিবলি নোমা জানতেছেন টিকটিকি ও মাক্রসা মারা কি গুনাহের কাজ টিকটিকি এই এটা মারা সবের কাজ বলে হাদিস থেকে জানা যায় সেটাকে আসলে আমাদের দেশে যে টিকটিকি রয়েছে এটা না ভিন্ন কোনো টিকটিকির প্রজাতি কাছাকাছি প্রজাতির অন্য কোনো আপনার বিষয় বস্তু সেটা নিয়ে মত পার্থক্য আছে স্কলারদের মধ্যে বিশুদ্ধ মত অনুযায়ী আমাদের দেশের প্রচলিত যে টিকটিকি আমরা দেখতে পাচ্ছি এটি সেটি নয় কিন্তু এইটি এই টিকটিকের মতোই এটাকে হত্যা করার নির্দেশ ইসলামে রয়েছে এবং এর বিশেষ কিছু কারণও রয়েছে এবং এটি আমাদের বাসার বিশেষ করে বিচরণ করলে সেটি আমাদের জন্য ক্ষতিকর হয় টিকটিকের কথা আমি বলছি বিশেষ করে এটি কোনো খাবার ইত্যাদিতে মুখ দৃষ্টি আমাদের ক্ষতির কারণ হতে পারে আর মাকড়সা এটা মারা গুনাহের কাজ মাকড়সা বিনা কারণে মারব না যেটি আমাদের কোনো ক্ষতি করছে না এমনি দেওয়ার হোসাইন তবে হ্যাঁ মাকসা বাসা ইত্যাদি আপনার যে ভাগতে হয় পরিষ্কারের খাত্রি এটা অবশ্যই করতে পারবেন মোহাম্মদ আপনি জানতে চাইছেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান বলবো ভাই এ নিয়ে দুর্কমার ব্যাখ্যায় আসে নবী সাল্লি সাল্লাম সাম্মিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সাম্মিল্লাহ আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশাল পড়াটাও হতে পারে এজন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্না আদায় হয়ে যাবে আর যদি বিস্মুর পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ হাবিদুলিল্লাহ তবে শুধু বিস্মিল্লা বললেই আপনার এই বিসমিল্লাহ পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ মাস পরে সালাত আদায় করা যাবে কি না যদি আপনার ভয় হয় আতঙ্ক গ্রস্ত থাকেন আপনি আপনার শঙ্কা যদি হয় যে আমি মাস্ক না পড়লে এই সময় আমার বিপদ হতে পারে বা বিপদ যদি এই পর্যায়ে পৌঁছে যায় কোনো সমাজে ইনশাল্লাহ মাস্ক পরে আদায় করলে সালাত হয়ে যাবে তবে স্বাভাবিক অবস্থায় মাস্ক পরে সালাত আদায় করা নিষিদ্ধ বরং স্বাভাবিকভাবে মুখ খোলা রেখে সালাদাই করতে হবে মুখ বন্ধ রেখে সালাদাই করা আমার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু যদি আমাদের এই যে করোনা ভাইরাসের যে পরিস্থিতি চলছে এরকম কোন পরিস্থিতিতে সংকার জায়গা থেকে আপনি মাস করেন তাহলে ইনশাআল্লাহ হবে আপনার এটাতে কোনো অসুবিধা হবে না এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে যেটি করতে বলবো তা হলো সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দ্বারা জানা যায় হু যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তালা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতারে পরিশ্রম করবো আল্লাহতালা দিয়ে দেবেন না আল্লাহ সালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহ তালা তাকে তত বেশি দিবেন এটি হলো আল্লাহ স্মুতাল্লাহ সুন্না এর ব্যতিক্রমাল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না আল্লাহমাতাল্লাহার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকা দেবেন ঈশ্বা আল্লাহবিল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সুলারহেমি করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল নবিস্লাম বলেছেন বুখারিতে বর্ণিত হয়েছে মানসার রাহু সালি রিস্কিফি আসার যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এমনি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোনো টি শার্ট পুরো সালাতে করা উচিত নয় যেটা সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার জন্য টি শারপুরে আদায় করা জায়েজ হবে না অন্যথায় জায়জ হবে আল্লাহ তালা বলেছেন আমানো খুজুজিন্দাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টিসাটেও কোনো অসুবিধা নেই সেলিনা আক্তার আপনি জানতে চাইছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সেজ সময় হাতের কাপড় সরে যা বা তার কাপড় দিক থেকে চুল বের হয়ে যা তাহলে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ মোহাম্মদ ফাজলুল করিম জানতে চেয়েছেন গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে যে অনেক আমাকে আমার মতে মান্না সাফারাজ হফলিয়া তওয়াজা যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করে কোনো কিছুর আড়াল ছাড়া সরাসরি হাত দিয়ে তার অজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় এরকম বর্ণাকে সামনে রেখে অনেক ওলামাহক্রাম এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে বলেছেন তাদের সীতে অবশ্যই আপনাকে ওজুর করতে হবে পুনরায় তবে আমাদের ওলামাহক্রাম বা ওলামাই আহনাফ এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় করেন এবং বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মধ্যে আপনার ওজু ভঙ্গ হবে না মণ্ডল জানতে চেয়েছেন চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কি না যাবে কিন্তু মাইক্রো মাঝে মধ্যে আপনার ইয়ের জন্য মনোযোগ সৃষ্টি করার জন্য করতে পারেন সুজন মাহমুদ জানতে চেয়েছেন সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক সিজদার সময় আপনি হাতকে উরু থেকে আপনার ইয়ে থেকে আপনার পায়ের যে গিরাটা সেখান থেকে আপনি অন্তত এক হাত এক হাত বা তারও একটু বেশি নেবেন যাতে করে স্বাভাবিকভাবে আপনি হাত রাখতে পারেন এবং আপনার পেটের নিচ দিয়ে একটা ছোট বাচ্চা আসা যাওয়া করার মতো অর্থাৎ ছাগলের বাচ্চাটাচ্ছা অথবা এই জাতীয় কোনো ছোটো বাচ্চাটাচ্ছা আসা যাওয়ার মতো থাকে এরকম দূরে রাখবেন একদম থাকবেন না জড়ো আবার অতি দূরেও যাবেন না আর দুই হাতের মাঝামাঝি আপনি মাথা রাখবেন না দিম আপনি জানতে চাইছেন আমি দোয়া কোনো পারি না আমি বীতির নামাজ আজ কীভাবে পড়বো দেখুন দোয়া কোনো যদি আপনি না পারেন দোয়া কোনো বলতে নির্দিষ্ট দোয়া আল্লাহ আসতে হয় এটা নয় অন্য যে কোনো দোয়া আপনি ওই জায়গায় পড়লে ইনশাআল্লাহ আপনি আপনার সাল্লাহ তালাই হয়ে যাবে কোনো যেগুলো পড়তেন ভিতরে তার কোনো একটা আপনাকে করতে হবে এবং এটা কয়েকদিনের জন্য আপনি অন্য দোয়া পড়ে সালাদ শেষ করতে পারবেন যে কে তুলি আপনি প্রশ্ন করেছেন রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কি না সরাসরি নিষেধ আছে বলে জানা নেই তবে হ্যাঁ দরজা বন্ধ করে নিষেধ দরজা বন্ধ করতে বলা আছে